Good evening, students. Today's video is going to discover the truth behind the narration change, right? The truth behind the narration change is going to be discovered in this video, right? আজকের ভিডিওতে সত্য, ন্যারেশনের পিছনের সত্যটা উদ্ঘাটন করা হবে, ঠিক আছে? তো a few points are written there, কিছু কিছু পয়েন্টস এখানে লেখা রয়েছে যেটা পরিষ্কার দেখাই যাচ্ছে। তো ফার্স্টে লেখা রয়েছে আজকের Narration Change বিতর্ক সত্যের উপস্থাপন করবে, ঠিক আছে? তার মানে একটা কন্ট্রোভার্সিয়াল ইস্যু রয়েছে ন্যারেশনের একটা বিষয় নিয়ে, ঠিক আছে? সেটাকে উপস্থাপন করা হবে, কোনটা সত্য কতটা সত্য। তো এইটা করার কিছু কারণ রয়েছে। এই যে আজকে এই ডিসকাশনের বিশেষ কারণ রয়েছে। কারণটা হচ্ছে অনেক টিচার্সরা রয়েছেন যারা হচ্ছে পার্সিয়াল, যারা হচ্ছে নলেজটাকে একমুখীভাবে দেখেন। শুধু তাই নয়, তাদের মধ্যে এই ধারণাটা নেই যে নলেজ হচ্ছে ইউনিভার্সাল। মানে কিছু কিছু শিক্ষক যারা রয়েছেন, তো তারা কিভাবে ব্লাইন্ডলি স্টুডেন্টসদের অপারেট করছেন, সেই বিষয়টা কিন্তু ভীষণভাবে একটা বোঝার বিষয়, ঠিক আছে? তো আজকের Narration Change বিতর্ক সত্যের উপস্থাপন করবে, ঠিক আছে? তো আজকে স্কুলে যখন স্টুডেন্টসরা পড়ছে, টিচার্সরা তাদেরকে যেভাবে পার্সিয়ালি নলেজ প্রোভাইড করছে, টিচার্সদের এই পার্সিয়ালি নলেজ প্রোভাইড করার জন্য কি হচ্ছে, সেই সমস্ত স্টুডেন্টসদেরকে কলেজে গিয়ে প্রফেসরসদের মুখে শুনতে হচ্ছে যে স্কুলে যা যা শিখে এসেছো সব ভুলে যাও। ব্যাপারটা বোঝা গেছে কেন ওনারা বলছেন, কেন কলেজের প্রফেসরকে বলতে হচ্ছে এই কথাটা যে স্কুলে যা যা শিখে এসেছো সব ভুলে যাও, না হলে সঠিকটা শিখতে পারবে না। বিশেষ কারণ রয়েছে এটা বলার পিছনে, রাইট? তার মানে কি, স্কুলে অলমোস্ট অনেকাংশে অনেক শিক্ষকের দ্বারাই দেখা যায় নলেজটাকে পার্সিয়ালি জাজ করা হচ্ছে। কিন্তু knowledge is no partial one, it is universal. নলেজটা কখনো পার্সিয়াল হতে পারে না, নলেজ হচ্ছে ইউনিভার্সাল। সো এরকম হয়েছে, অনেক স্টুডেন্টসরা রয়েছে যারা কলেজে গিয়ে যখন লিঙ্গুইস্টিক নিয়ে স্টাডি করছে, ইউনিভার্সিটিতে গিয়ে যখন লিঙ্গুইস্টিক নিয়ে স্টাডি করছে, তাদেরকে শুনতে হচ্ছে প্রফেসরসদের মুখে যে তোমরা যা যা শিখে এসেছো স্কুলে গ্রামাটিক্যাল ইস্যু অলমোস্ট অনেকাংশেই ভুলে যেতে হবে, তার কারণ সেখানে অনেক কিছুই সত্যকে তোমাদের সামনে উপস্থাপন করা হয়নি, রাইট? সো এইরকমই একটা বিষয় আমরা এখানে একটা ন্যারেশনের মধ্যে পাবো, সেটাই হচ্ছে এখানে আলোচনার বিষয়, রাইট? তো সেকেন্ড বিষয় লেখা রয়েছে আজকের Narration Change শেখাবে যে গোঁড়া শিক্ষকদের গোঁড়ামি স্টুডেন্টদের জ্ঞানকে অন্ধকারে ঠেলে দেয়, রাইট? তার কারণ অনেক শিক্ষকরা রয়েছে যারা গোঁড়া, যারা সুপারস্টিশিয়াস, যারা পার্শিয়াল, যিনারা হচ্ছেন কনজারভেটিভ, মানে সেই পুরনো প্রথায় বিশ্বাসী, সেই পুরনো প্রথায় কি চলে এসেছে সেই বিষয়কে নিয়েই তারা সবসময় মেতে রয়েছেন। কিন্তু শিক্ষা যে একটা ডাইনামিক প্ল্যাটফর্ম, সেইটাতে ওনারা হয়তো বিশ্বাসী নন, না হলে ওনারা কেনই বা গোঁড়ামি করবেন শিক্ষার মধ্যে, রাইট? তো এটা বলারও আমার যথেষ্ট কারণ রয়েছে, সেটা আরও পরে ক্লিয়ার হবে সবার কাছে, রাইট? তো নেক্সট কি রয়েছে, এটি একটি সমাধান, কনজারভেটিভ টিচার্সদের ভ্রান্তি কাটাবে। যে সমাধানটার কথা আমি বলবো, যারা কনজারভেটিভ টিচার্স রয়েছেন, যারা পার্সিয়াল টিচার্স রয়েছেন, ওনাদের যে ভ্রান্তি রয়েছে ওই ভ্রান্তিগুলোকে দূর করবে। নেক্সট কি লেখা রয়েছে, স্টুডেন্টস সঠিক শিখলেও অধিকাংশ শিক্ষকরা তাদের মূর্খামি বশত সমাধানটি কেটে দেন, নম্বর দেন না। এটা একটা বড় বিষয়। অনেক স্টুডেন্টসরা সঠিক অ্যান্সার উপস্থাপন করলেও পরীক্ষার খাতায় দেখা গেছে অনেক গোঁড়া শিক্ষকরা রয়েছেন, অনেক পার্সিয়াল টিচার্সরা রয়েছেন, যারা কি করেন, সেই অ্যান্সারটাকে ভুল বলে কেটে দেন। এটা ওনাদের অজ্ঞতা, এটা ওনাদের বোঝার বিষয় আছে আজকের ভিডিও থেকে। নেক্সট কি বলেছি, তাই আজকের ভিডিওটি সেই সব অন্ধকারে থাকা টিচার্সদের আলো দেখাবে, তারা যেন যুক্তিসঙ্গত সঠিক শিক্ষা স্টুডেন্টসদের দিয়ে থাকেন, রাইট? Very important. তার কারণ টিচার্সরা যদি গোঁড়ামিতে পড়ে থাকেন, টিচার্সরা যদি সঠিক জিনিসটাকে না শেখান স্টুডেন্টসদের, টিচার্সরা যদি স্টুডেন্টসদেরকে ইউনিভার্সাল নলেজ না দেন, পার্শিয়াল নলেজ দেন, তাহলে সেই সমস্ত স্টুডেন্টসরা যখন স্কুল থেকে কলেজ ইউনিভার্সিটিতে যাচ্ছে, ওদের অবস্থা কী হচ্ছে? স্বাভাবিকভাবে টেরিবল সিচুয়েশন হবে ওদের, রাইট? সো আজকের এই বিষয়টা ন্যারেশনকে কেন্দ্র করে আমি কয়েকটা পয়েন্টস দেখাবো, আশা করি সবার কাছে এটা ক্লিয়ার হবে, রাইট? তো পয়েন্টসগুলো কি এবার দেখা যাক। তো ফার্স্ট একটা ন্যারেশন ফর এক্সাম্পল আমি দিয়ে রেখেছি, এখানে একটা কোশ্চেন্স রয়েছে, the teacher said what is your name, the teacher said what is your name, this is the question. এটাকে Narration Change করতে হবে, রাইট? অ্যান্সারটা কি, যে অ্যান্সারটা সব জায়গায় দেখা যায়, যে অ্যান্সারটা বেশিরভাগ বইতেই দেখা যায়, আবার বলছি সব জায়গায় দেখা যায় না, বেশিরভাগ বইতে যে অ্যান্সারটা দেখা যায় সেটা হচ্ছে the teacher asked what my name was. তো আমার প্রশ্ন এই যে what my name was, right? তার কারণ সেকেন্ড সলিউশনে আমি দেখিয়েছি the teacher asked what was my name. তো এই যে what was my name R what my name was, এই দুটোই হচ্ছে, এই দুটোর মধ্যে কন্ট্রোভার্সি লুকিয়ে রয়েছে। যারা অজ্ঞ তাদের মধ্যে এটাকে কন্ট্রোভার্সিয়াল মনে হবে, রাইট? যারা বোঝেন তাদের কাছে এটা কন্ট্রোভার্সিয়াল মনে হবে না। তারা কি বলবেন, যারা ইউনিভার্সাল নলেজে বিশ্বাসী, যারা পারফেক্ট নলেজে বিশ্বাসী, যারা নলেজটাকে ইউনিভার্সালভাবে দেখেন, তেনারা বলবেন যে বোথ আর রাইট, কিন্তু স্কুল লেভেলে দেখা গিয়েছে যে কিছু কিছু স্টুডেন্টস যারা এই সেকেন্ড সলিউশনটা লিখেছে তাদেরকে কেটে দেওয়া হয়েছে। কেন কেটে দেওয়া হয়েছে? এটা তো ঠিক নয়। তার কারণ হচ্ছে যারা সেকেন্ড সলিউশনটা লিখেছে তারাও ঠিক, যারা ফার্স্ট সলিউশনটা লিখেছে তারাও ঠিক। তো যে সমস্ত শিক্ষকরা এটাকে কেটে দিচ্ছেন, সেকেন্ড সলিউশনটাকে কেটে দিচ্ছেন, তাদের বোঝা উচিত যে তিনাদের মধ্যে নলেজটা ইউনিভার্সালি কাজ করছে না, লজিক্যালি কাজ করছে না, রাইট? তো সেটা কিভাবে হচ্ছে আমি দেখাবো। তো first, the teacher asked what my name was. First solution, the teacher asked what my name was. এটাকে যদি তোমরা নিজেদের মাতৃভাষায় ভেবে দেখো, দেখো শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন যা আমার নাম ছিল, রাইট? আবার বলছি, ফার্স্ট সলিউশনটাকে নিজের মাতৃভাষাতে যদি বিশ্লেষণ করা যায়, এটাই দাঁড়াবে শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন যেটা আমার নাম ছিল। সেকেন্ড সলিউশনকে যদি নিজের মাতৃভাষায় বিশ্লেষণ করা যায় তাহলে কি দাঁড়াবে? The teacher asked what my name, what was my name. এটার মাতৃভাষায় বিশ্লেষণ কি দাঁড়াবে? The teacher, শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন যেটা ছিল আমার নাম, যেটা আমার নাম ছিল আর যেটা ছিল আমার নাম, যেটা আমার নাম ছিল আর যেটা ছিল আমার নাম, দুটোর মধ্যে কোনো কিন্তু সিম্যান্টিক ডিভিশন পাচ্ছি না আমি। মানেগত দিক থেকে দুটোর মধ্যে আমি কোনো ডিভিশন পাচ্ছি না। সিম্যান্টিক্যালি মানে মানেগত দিক থেকে বোথ সলিউশন, দুটো সমাধানই কিন্তু মানেগত দিক থেকে ঠিক, বোঝা গেছে? কিন্তু অনেক শিক্ষক রয়েছেন যারা গোঁড়ামিতে বিশ্বাসী, তারা কি বলে থাকেন? তারা এইটাই দেখিয়ে থাকেন যে প্রথম সলিউশনটা ঠিক, দ্বিতীয় সলিউশনটা ভুল। সেটা কিন্তু একদমই নয়, এটা বুঝতে হবে। আমি যেটাকে ভুল বলছি, কেন ভুল বলছি, কেন ভুল বলবো, দুটোই তো ঠিক। কিভাবে দুটো ঠিক? প্রথমত যারা ভুল বলেন তারা কেন ভুল বলেন? তারা বলছেন what was my name, এটা কি করছে? এটা কোশ্চেন করছে। কিন্তু Narration Change একবার হয়ে গেলে সেটা তো আর কোশ্চেন থাকে না, তাই না? অ্যাসার্টিভ সেন্টেন্স হয়ে যায়, সেই জন্যে এটা ভুল। ওনারা কিন্তু এটা ব্যাখ্যা করছেন আর এটাকে দেখাচ্ছেন স্ট্রাকচারালি এটা কোশ্চেনের স্ট্রাকচারে নেই, এটা অ্যাসার্টিভ স্ট্রাকচারে এসে গেল, যার ফলে এটা রাইট। কিন্তু ওনাদের বোঝা উচিত ওনারা কতখানি ভুল। কিভাবে বোঝা উচিত? প্রথমত এই যে হোয়াট কথাটা, এই যে হোয়াট, এই যে ওয়ার্ডটা, WH word what, এখানে কি হিসেবে কাজ করছে, এখানে কিভাবে কাজ করছে, এই যে কোশ্চেনের সেন্টেন্সটাতে কিভাবে কাজ করছে, যেটা reported speech, এই রিপোর্টেড স্পিচটাতে হোয়াট কিভাবে কাজ করছে, এই রিপোর্টেড স্পিচটাতে হোয়াট কিন্তু WH word হিসেবে কাজ করছে, কোশ্চেন করছে, right? According to the function what is questioning in the question sentence, কোশ্চেনের সেন্টেন্সে হোয়াট কি করছে? কোশ্চেন করছে, ক্লিয়ার? WH word হিসেবে কোশ্চেন করছে। কিন্তু যখন সলিউশন দেখানো হচ্ছে তখন কিন্তু হোয়াট আর কিন্তু কোশ্চেন করছে না, এ কিন্তু আর কোশ্চেন হিসেবে এর ফাংশন থাকছে না, এ কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। আবার বলছি কি হিসেবে কাজ করছে?
রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে, রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে হোয়াট। কিভাবে? এখানে আমরা বলেছি এখানে দুটো স্পিচ আছে, Reporting speech আর reported speech. এই দুটো স্পিচকে যোগ করছে, এদের মধ্যে রিলেশন তৈরি করছে। এই রিপোর্টিং স্পিচের সঙ্গে রিপোর্টেড স্পিচের রিলেশন তৈরি করছে। কে করছে? এই হোয়াট করছে। হোয়াট কিন্তু এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। তাহলে কোশ্চেন করছে কিভাবে? কোশ্চেন তো আর থাকছে না, রাইট? সেকেন্ড সলিউশনটাতে একই কেস। সেকেন্ড সলিউশনটাতে এই যে reporting speech, the teacher asked, এটার সঙ্গে রিপোর্টেড স্পিচের কিন্তু কানেকশন তৈরি করছে কে, রিলেশন তৈরি করছে কে? এই যে what, relative pronoun, এ কিন্তু রিলেশন তৈরি করছে, এ কিন্তু আর কোশ্চেন করছে না, রাইট? তাহলে দেখা যাচ্ছে দুটো সলিউশনই এখানে সঠিক হবে। এখানে যখন বলছি ফার্স্ট সলিউশনে the teacher asked what my name was, শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন যেটা আমার নাম ছিল, এখানে what relative pronoun হিসেবে কাজ করছে, এখানে তো আর কোশ্চেন করছে না, ঠিক আছে? সেকেন্ডটাতেও একই জিনিস, শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন যেটা ছিল আমার নাম, এখানেও রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে what, what কিন্তু আর কোশ্চেন করছে না, রাইট? What কিন্তু আর কোশ্চেন করছে না, হোয়াট কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে, এটা মাথায় রাখতে হবে। তাহলে হোয়াট যখন এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করে, এই Reporting speech আর এই রিপোর্টেড স্পিচটাকে যখন রিলেশনে নিয়ে আসছে, জয়েন করছে অ্যাজ আ রিলেটিভ প্রোনাউন, তখন কিন্তু এর ফাংশন আর কোশ্চেন হিসেবে থাকছে না, এর ফাংশন কিন্তু আর কোশ্চেন করা কিন্তু এর কাজ নয়, এটা কিন্তু আর WH word হিসেবে সেইভাবে কাজ করছে না, এটা কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। এই জিনিসটা কিন্তু ক্লিয়ার হওয়া দরকার টিচার্সদের মধ্যে, তাহলে ওনারা এই সেকেন্ড সলিউশনটাকে অবশ্যই ঠিক বলবেন, ঠিক আছে? এটাই হচ্ছে ইউনিভার্সাল নলেজ। তার কারণ অধিকাংশ বইতে সলিউশনটা দেওয়া রয়েছে কি গ্রামার বইতে এই সলিউশনটা, যার ফলে ওনারা এই সলিউশনের ভিত্তিতে এটাকেই সঠিক হিসেবে দেখেন। কিন্তু সেকেন্ড ওয়ান যেটা, দ্বিতীয়টা, এটাও কিন্তু ঠিক solution. The teacher asked what was my name, কেন ঠিক সলিউশন? তার কারণ এটা সিমেন্টিক্যালিও রাইট আর সিনট্যাকটিক্যালিও রাইট। তার কারণ সিমেন্টিক্যালি কি মানে করছে, শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন যেটা ছিল আমার নাম। আর স্ট্রাকচারালি কিভাবে কাজ করছে, সিনট্যাকটিক্যালি দেখো WH word, এখানে যেটাকে বলা হচ্ছে what, what কিন্তু একটা WH word নয়, আর হোয়াট কিন্তু এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। এখানে হোয়াট কিন্তু রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। কি হিসেবে কাজ করছে? রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। ক্লিয়ার? যার ফলে দুটো সলিউশনই রাইট, অ্যাবসলিউটলি রাইট, দুটো সলিউশন। যে স্টুডেন্ট যে সলিউশনই লিখুক না কেন তার নাম্বার পাওয়ার অধিকার আছে। ক্লিয়ার? এই জিনিসটা যারা এখনও আমার কথা শোনার পরে, আমার লেকচার শোনার পরে যারা এখনও মনে করছো গোঁড়ামির মধ্যে রয়েছে, যে সমস্ত স্টুডেন্টসরা, যে সমস্ত টিচার্সরা এখনও গোঁড়ামি ফেস করছেন নিজেদের মনের মধ্যে, তাদের ভ্রান্ত ধারণাটা ক্লিয়ার হবে আমার নেক্সট পেজে। Just wait for a minute. হ্যাঁ, দেখো যেটা ইয়েলো কালারে লেখা রয়েছে, the teacher said what is done. The teacher said what is done. এটাকে যদি Narration করো সলিউশন কি হচ্ছে? The teacher said what was done, what was done. তোমরা ফার্স্ট সলিউশনে গোঁড়ামি যাদের মধ্যে রয়েছে যে সমস্ত টিচার্সরা, তেনারা বলেছিলেন যে what was, এটা কোশ্চেন করছে what was, সেই কারণে এটা ভুল। তাহলে এই সেকেন্ড ওয়ান কি করছে? এখানে যে প্যাসিভাইজেশন রয়েছে সেকেন্ড ওয়ান, এটা কি কোশ্চেন মুড নয়? তোমাদের কথা অনুযায়ী, আমার কথা অনুযায়ী আমি ভাবছি না। ক্লিয়ার? তার কারণ এখানেও এই WH word relative pronoun হিসেবে কাজ করছে, এখানে দুটো স্পিচকে যোগ করছে, Reporting speech কে আর reported speech কে জয়েন করছে। ক্লিয়ার? তো বিষয়টা বোঝার যে যদি যে সমস্ত টিচার্সরা বলছেন যে what was my name, এটা যদি তাদের কাছে ভুল সলিউশন হয়, তাহলে এই সলিউশনটা তো ভুল হওয়া উচিত। আর এই সলিউশনটা যদি ভুল হয় তাহলে আপনাদের রাইট সলিউশনটা কি অবশ্যই আমার কমেন্টে লিখে জানাবেন। I will be waiting for your solution, right? Because the teacher asked what was done, question রয়েছে the teacher said what is done, এটাকে Narration করলে এই সলিউশনটাই বেরোয়, the teacher asked what was done. এখানে কি করা হবে? এখানে কি তাহলে তোমাদের কথা অনুযায়ী কোশ্চেন করা হচ্ছে না? না, এখানে কোশ্চেন করা হচ্ছে না। তোমাদের কথা অনুযায়ী এখানে কোশ্চেন হতে পারে, কিন্তু এটা কোশ্চেন নয়। এখানে এটা রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে, এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে, এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। আবার বোঝাচ্ছি আমি পুনরায় মাথার মধ্যে ঢোকানোর জন্য বিষয়টা, যাদের মধ্যে গোঁড়ামি রয়েছে, কি ঢোকানোর জন্যে? এই সলিউশনটাও ঠিক, এই সলিউশনটা ঠিক। কেন ঠিক এই দ্বিতীয় সলিউশনটা যেটাকে তোমরা ভুল বলো? তার কারণ হচ্ছে দ্বিতীয় সলিউশনে what was এই ফাংশন হিসেবে ধরলে হবে না, এখানে what function করছে রিলেটিভ প্রোনাউন হিসেবে, কোশ্চেন করার জন্য এখানে হোয়াট বসেনি, কোশ্চেন করার জন্য কিন্তু এখানে হোয়াট কাজ করছে না। ক্লিয়ার? যেমন আমি দেখালাম এই সেকেন্ড সলিউশনটাতে the teacher asked what was done, তোমরা তো এর দ্বিতীয় সলিউশন বের করতে পারবে না, সম্ভব নয়, রাইট? তাহলে এখানে কি করছে, হোয়াটটা কি হিসেবে কাজ করছে? নিশ্চয়ই কোশ্চেন করছে না। হোয়াট এখানে কি করছে? রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে। কিভাবে? The teacher asked একে যোগ করছে কার সঙ্গে? এই reported speech এর সঙ্গে ডান যোগ করছে, রাইট? যে reported speech টা ইন্টারোগেটিভ। What ever, just যাদের মধ্যে এখনও গোঁড়ামি আছে তারা, তেনাদেরকে বলছি আমি যে এই সলিউশনটাও ঠিক, এই সলিউশনটা ঠিক। সেকেন্ড সলিউশনটাকে যদি ভুল বলো তাহলে এই সলিউশনটাকে ভুল বলার আগে এই সলিউশনটাকে একবার মাথার মধ্যে বসিয়ে নিয়ে নিজেকে ভালো করে রিসার্চের মধ্য দিয়ে নিয়ে গিয়ে তারপরে সলিউশনটাকে জাজ করে বিষয়টাকে উপস্থাপন করো, রাইট? তো এত কিছু বলার পরেও যদি কারো কিছু কমেন্ট থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবে বা লিখবে, because I will be waiting for your comments, right?
তো বিষয়টা আশা করি খুব সুন্দরভাবে বোঝাতে পেরেছি। তার কারণ হচ্ছে শিক্ষার মধ্যে কোনো গোঁড়ামি থাকা উচিত না। সঠিক শিক্ষাটা স্টুডেন্টসরা ডিজার্ভ করবে শিক্ষকদের থেকে, রাইট? তার কারণ শিক্ষকরাই স্টুডেন্টসদের সঠিকভাবে তৈরি করবে, যার ফলে সেই স্টুডেন্টসরা কলেজ ইউনিভার্সিটিতে গিয়ে আর সেই ভ্রান্ত ধারণা নিয়ে বাঁচবে না। তারা যদি স্কুল থেকে সঠিক জিনিসটা ইউনিভার্সাল নলেজের মধ্য দিয়ে শিখে যায়, তাহলে কলেজে গিয়ে ইউনিভার্সিটিতে গিয়ে তাদেরকে প্রবলেম ফেস করতে হবে না, কোনো প্রফেসরসদের মুখে শুনতে হবে না। স্কুল থেকে যা শিখে এসছো গ্রামার সম্পর্কে অলমোস্ট তোমাদের ভুলে যেতে হবে, তার কারণ ওখানে অনেক কিছুই ভুল শেখানো হয়েছে। এই কথাটা কিন্তু তখন আর শুনতে হবে না সেই সমস্ত স্টুডেন্টসদের, রাইট? সো আমি স্টুডেন্টস এবং শিক্ষক সবার উদ্দেশ্যেই বলবো যে আপনারা বিষয়টাকে ভাবুন, ভেবে দেখুন এবং নিজেদের মধ্যে সবসময় পার্সিয়াল নলেজটাকে দূরে রাখবেন, নিজেদের থেকে পার্শিয়াল নলেজটাকে দূরে রাখবেন। পার্সিয়াল নলেজ শিক্ষার সবথেকে বড় বাধা। নলেজ should be universal, যেটা ফেস করে স্টুডেন্টরা কলেজ এবং ইউনিভার্সিটিতে গিয়ে, সেখানে গিয়ে তারা বুঝতে পারে যে কতখানি, কত অংশে কিভাবে ভুল ছিল তারা স্কুলের শিক্ষাতে, রাইট? এবং স্কুলের পড়াশোনার মধ্য দিয়ে কতখানি তাদেরকে ভুল বোঝানো হয়েছে পাঠ্যক্রমে, টিচিংয়ের মধ্য দিয়ে, রাইট? তো বিষয়টা আশা করি বোঝা গেছে, ক্লিয়ার? তো নেক্সট একটা করেছিলাম, এইখানে কি লিখেছি, the teacher asked what was my name. The teacher asked what was my name, the teacher asked what was done. Yes, the teacher asked what was done. তাহলে দেখো যে, বা দেখুন যে সমস্ত টিচার্সরা দেখছেন, তো দেখুন what was, এখানে what was রয়েছে আর এখানে what was রয়েছে। ভাববেন না যে এই দুটো কোশ্চেন মুডে রয়েছে, হ্যাঁ ঠিক আছে, এটা কিন্তু কোশ্চেন মুডে নেই, এটা কিন্তু কোশ্চেন মুডে নেই, এটা কিন্তু অ্যাসার্টিভ হয়ে গেছে এবং হোয়াট এখানে রিলেটিভ প্রোনাউন হিসেবে কাজ করছে, যার ফলে এ আর কোশ্চেন করছে না, যার ফলে both are right solutions, right? তার কারণ হচ্ছে the teacher asked what was done, আমার মনে হয় না যে এটাকে যদি আপনারা কোশ্চেন বলতে পারেন তাহলে এর অ্যাসার্টিভ সলিউশন আপনারা সেকেন্ডলি অ্যানাদার কিছু বের করতে পারবেন বলে আমার মনে হয় না। তার কারণ এটাই হচ্ছে একমাত্র সলিউশন যেখানে the teacher asked what was done, শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন কি করা হয়েছিল। The teacher asked what was done, শিক্ষক মহাশয় জিজ্ঞেস করেছিলেন কি করা হয়েছিল, ঠিক আছে? তাহলে এইটা কখনোই কোশ্চেন মুড নয়, যেমন এটাও কোশ্চেন মুড নয়, ক্লিয়ার? এটা অ্যাসার্টিভ সেন্টেন্স যখন হয়ে গেছে তখন কিন্তু what relative pronoun হিসেবে কাজ করছে, ক্লিয়ার? ঠিক আছে, তো ভিডিওটি ভালো লাগলে, যদি ভিডিওর মধ্যে ন্যূনতম নলেজ গেদারিং হয়ে থাকে নিজেদের মধ্যে, ন্যূনতম নলেজ যদি পেয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, ভিডিওটাকে লাইক করো, শেয়ার করো এবং কমেন্ট করতে ভুলো না। See you in the next video, bye bye.